আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। মাত্র ঘরে এসে ঢুকলাম। আজকে আমরা গিয়েছিলাম জেএফকে এয়ারপোর্টে আমাদের সম্মানিত নায়েবে আমির ডাক্তার আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ভাইকে রিসিভ করার জন্য। তো সেখানে যাওয়ার পর আমরা আজকে দুপুর 2টা, দুপুর 12টার দিকে আমরা গিয়েছিলাম এখানে। তো যাওয়ার পরে আমরা এক সময় বেলা 3টার দিকে আমাদেরকে বলা হলো যে ওনারা ভিআইপি প্রোটোকলে ওনারা চলে গেছেন। তো আমরা সবাই চলে আসছি। হঠাৎ 15 মিনিট পরে আবার ফোন আসলো যে না, ওনারা সবাই একসাথে বের হবেন রেগুলার লাইন দিয়ে। ডাক্তার আব্দুল মোহাম্মদ তাহের ভাই, মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব এবং আক্তার হোসেন এবং তাসনিম জারা, ওরা বের হবে। তো আমরা কি করলাম, ব্যাক করে আবার চলে আসলাম এয়ারপোর্টে, কারণ মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের পাসপোর্টে একটু সমস্যা হয়েছিল, এটা আমরা জেনেছিলাম আর কি। সেই জন্য ওনার একটু দেরি হওয়ার কারণে রেগুলার লাইন দিয়ে বের হচ্ছেন। তো আমরা চলে গেলাম আমাদের দায়িত্বশীলকে রিসিভ করার জন্য। তো একটা সময় পরে ওনারা বের হয়ে আসলেন সবাই। তো সবাই বের হওয়ার পরে আমরা সামনে এগোচ্ছিলাম। তো এক সময় আমিও সামনে ছিলাম। তো সামনে থাকার কারণে আমি ওই একটু আগে এগিয়েছিলাম। তো এগোনোর কারণে আমি মোটামুটি চলে গিয়েছিলাম মির্জা ফখরুল সাহেবের কাছেই। তো এখানে ওনারা ফলো করতেছিলেন, আমাদের কনসুলেট জেনারেলের যা অফিসার আসছিলেন, ওনাদেরকে উনি ফলো করছিলেন। তো উনি একা, কনসুলেট জেনারেল থেকে একজন দেখছি, এরপরে আরও দুই একজন থাকতে পারে, ওদের চিনি নাই, কিন্তু একজনকে আমি চিনছি। কিন্তু ওইখানে বিএনপির কোনো লোক ছিল না, এনসিপির কোনো লোক ছিল না। তো আমরা মনে করছিলাম যে আমাদের তাহের ভাই ওইদিকে আসবেন, কিন্তু ওইখানে একটা রেড লাইট পড়ার কারণে ওনারা একটু ওইদিকে পিছনে পড়ে গেছিলেন। পিছনে পড়ে যাওয়ার কারণে ওই গ্রুপটা এগিয়ে গেছে, আর আমরা ওই গ্রুপের সাথে চলে আসছিলাম। আমরা এখানে বুঝি নাই যে এখানে ওনারা মানে রেড লাইটের কারণে রাস্তা পার হতে পারছেন না। তো আমরা যখন সামনে এগোলাম, এগানোর পরে দেখি পিছন থেকে আর কেউ আসতেছে না। কিন্তু এ ঠিকই এই মুহূর্তে ওই আমাদের এই যারা আজকের এই সমস্যাটা শুরু করছিল, এই আওয়ামী লীগের যারা কুচক্রী মহল যাদেরকে বলা হয়, যারা শুরু করছিল, ওরা মির্জা ফখরুল সাহেবকে গালাগালি করতেছিল, এরপর আক্তারকে গালাগালি করতেছে, এরপরে পায়ে লাথি মারতেছে, অনেক কিছু করতেছিল। তাসনিম জারাকে ওরা ধাক্কাধাক্কি করছিল হালকা হালকা, বেশি করে নাই প্রথম অবস্থায়। পরে আমরা সামনে গিয়ে দেখি যে ওদের অবস্থা বেশি ভালো না। আমরা সাবেক শিবির পাঁচজন ছিলাম, ওইখানে পাঁচজনই আমরা ছিলাম। আমাদের পাঁচজন, ওদের অফিসার একজন ভালোভাবে দেখছি, আর দুই একজন থাকতে পারে, আর সাংবাদিক পাঁচ ছয়জন, আর বাকি সব আওয়ামী লীগের সন্ত্রাসীরা। তো যখন ওরা সামনে এগালো, এবার দেখতেছি ওদের আক্তার হোসেনের উপরে ডিম নিক্ষেপ করতেছে। তখন আমি যতটুকু পারছি আমার সাধ্য কুলায় আমাদের মেহমান ওরা, জুলাইয়ের যোদ্ধা ওরা, ওদেরকে সেভ করার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি।
তো মোটামুটি অনেক সময় দেখা গেছে যে ওরা পিছন দিক থেকে লাথি মারছে আক্তার হোসেনের পায়ে, তো অনেকটা আমি সেভ করছি। এরপরে লাস্ট পর্যায়ে এক সময় দেখা যাচ্ছে যে আমি পড়ে যাচ্ছিলাম, ওইখানে একজন আওয়ামী লীগের সন্ত্রাসী খুব জোরে লাথিটা মারছিল, অনেক জোরে। তো ওইটা আমি প্রোটেক্ট করার জন্য একটু পড়ে গেছিলাম, আক্তার হোসেনের পায়ে সাথে শরীরে পড়ে নাই। তো শেষ পর্যন্ত আমি যতটুকু পারছি গাড়িতে তুলে, লাগেজ টাগেজ তুলে দিয়ে বিদায় দিয়ে আসছি। তো বিদায় দেওয়ার আগ পর্যন্ত ওরা এই গাড়ির সামনে শুয়ে পড়ছিল, বিভিন্ন ঝামেলা করছিল। তো পুলিশ কাছে ছিল, কিছু করে নাই। তো এখানে আমাদের একটা কোয়েশ্চেন ছিল যে বিএনপির একজন এত বড় দায়িত্বশীল পর্যায়ের নেতা আসছেন, কিন্তু একজন বিএনপির লোক ছিল না ওইখানে। এরপরে এনসিপির কোনো লোক ছিল না। আমরা এই পাঁচজনই ছিলাম। আমি, এরপরে আমাদের শাহজালাল ভার্সিটির এলাকার একটা ভার্সিটি এলাকার সাবেক সভাপতি মারুফ ভাই ছিল, আরও তিনজন ভাই ছিলেন আমাদের। তো ওই ভাইগুলো আমরা ওনাদেরকে প্রোটেক্ট করে নিয়ে গেছি। মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ সবাইকে প্রোটেক্ট, আমার মারুফ ভাই আর মির্জা সাহেবকে এগিয়ে নিয়ে গেছে, আর আমি এই আক্তার হোসেনকে আমি এগিয়ে নিয়ে দিয়ে আসছি। তো এটা আসলে আমাদের জন্য অনেক দুর্ভাগ্যের বিষয়, কারণ এই এলাকায় যত লোক ছিল এয়ারপোর্টে সবাই কিন্তু ওটা অবলোকন করতেছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে। আমাদের জন্য অনেক লজ্জার ছিল। তো এটা আসলে একটা ভিন দেশে গিয়ে এরকম আচরণ আসলে ঠিক হয় নাই। আর ওনারা যে নিরাপত্তাহীনভাবে বের হয়ে আসছেন, একজন অফিসারকে ফলো করতেছেন, কোনো সিকিউরিটি নাই, কিছু নাই। তো এটাও ওনাদের আসলে ঠিক হয় নাই। কিন্তু আমাদের সংগঠনের যারা ভাইরা ছিল সবাই আমাদের তাহার ভাইকে নিয়ে ওনারা বের হয়ে গেছে। কিন্তু আমরা ওইখানে ওনাদেরকে দেখে আমরা আসলে ইয়ে করতে পারি নাই, যে ওনাদেরকে এরকম রেখে আমরা যেতে পারি নাই। আমরা তাহের ভাইয়ের সাথেই ছিলাম, কিন্তু ওদের এই অবস্থা দেখে আমি ছিলাম আক্তার সাহেবের সাথে, আর ওনারা ছিল, মারুফ ভাই ছিল ইয়ের সাথে, এই মির্জা ফখরুল সাহেবের সাথে। তো আমরা যতটুকু পারছি আমাদের সাধ্য মতো আমরা হেল্প করছি। তো এজন্য আমরা বলবো যে আসলে আমাদের এই বাংলাদেশপন্থী যারা আছে তাদের জন্য আমরা যতটুকু পারছি আমরা সম্মানের সহিত আমরা তুলে ধরার চেষ্টা করছি। যদি এখানে আমরাও না থাকতাম তাহলে পরিস্থিতিটা কি হইতো, এটা আসলে আমরা হিসাব মেলাতে পারতাম না। তো আমরা বলবো যে সতর্ক থাকার জন্য, যেন কোনো একটা রাষ্ট্রীয় সফর হোক আর যেভাবে হোক, যেন সবাই যেন যে কোনো যে যে দলের আছে, আমরা যেন সবাই সংঘবদ্ধভাবে তাদেরকে আমরা রিসিভ করি। এবং আমরা যে এই কুচক্রী মহল যারা আছে, যে দেশের মাটিতেও কুচক্রী কাজ করে আসছে, বিদেশে এসে করতেছে, তো তাদেরকে যেন আমরা আমরা প্রত্যাখ্যান করি, তাদেরকে আমরা ঘৃণা করি। এরকম আমরা তো কোনোদিন, আওয়ামী লীগের লোক আসছিল এয়ারপোর্টে, আমরা কোনোদিন এরকম যাই নাই, এরকম ব্যবহার করি নাই। ওরা কেন করবে? ওদের এই সম্মান ইজ্জত নাই আসলে, সেই জন্য এরা করে। তো আমাদের এই ঘটনা থেকে অনেক শিক্ষা আছে, যার যার যেটা শিক্ষা নেওয়ার সেটা যেন ওনারা নিতে পারে, তাই আহ্বান জানাচ্ছি। আর সবাইকে মোবারকবাদ। অনেকে আমাকে মোবারকবাদ জানিয়েছেন, আমি এখানে থাকার কারণে হয়তোবা একটু সবার উপকার হয়েছে। তো জাজাকাল্লাহ খাইরান সবাইকে। আসসালামু আলাইকুম।